আপনি কি শিক্ষক হিসেবে ভালো না নাকি আপনার মাইয়া একটা মগা মাথা মোটা কোনটা কেন জামাই কি হইছে আমার এই ব্যাগের ভিতরে লাখ লাখ টাকা আর আপনার মাইয়া 100 টাকা খুঁজতেছে ও তোর বাপের মতো পকিন নাইছে জামাই তোর মা কি কইছে তোর মা কইছে জামাইর ব্যাগের ভিতর থেকে এরকম বান্ডিল বান্ডিল টাকা লবি লইছস না কি লাগে ওই তুই কি আমার মাইয়া হ্যাঁ যাও সামনে আমার লজ্জা দিলি একশো টাকা লইস কে হুম বান্ডির বান্ডি টাকা লইতে পারস নাই বলো দইস মানে এটা একটা মগা আস্তে একটা মগা ফকিনের মতো একশো টাকা লইস একশো টাকা আজকাল দিনে কিছু হয় হুম পরে আমি কইছি আম্মা আপনি যা কইবেন তা শুন ও কথাই শুনে না তোর আমি কি কইছিলাম কি বুঝাইলাম তোরে হুম জামাই কি হিসাব তাই টাকা পয়সা তুই নিবি জামাই কি কিছু কইবো তোরে

তোমার একশো টাকা হইলে যথেষ্ট হ্যাঁ তোরে কইছিলাম না জামার পরিবারের থেকে জামাই ছিন্ন করতে এখনো আলাদা করতে পারো নাই হ্যাঁ তুমি এমন কে তোমার জামাই কতক্ষণ মারলে তুমি হন মারতেছো আমার মনে হয় কি জানুস

প্রতিদিন যখন ব্যাগ নিয়ে বাসায় আসবো ব্যাগের থেকে টাকা সব আলাদা করে বলা ও কি করে ব্যাগের ভিতর থেকে বান্ডিল টাকা লয় না একশো টাকা নেয় দুইশো টাকা নেয় করতে তোর মায়ের তোকে বুদ্ধি দিছে তোর তো শিক্ষক তুই এত বল ছাত্রী কেন ওর মায় কইছে যা বাইরে উঠাবি আর বসাবি

আপনার মাইয়েরা কিন্তু আপনার মতো আপনার মায়ের অনেক ভালো ইচ্ছা করে না অন্য কোনো মাইয়া হইল না এতদিনে জামাইরে উঠেত আর বসাইত আপনি কি লেগে আমাদের বাড়িতে এসে আমাদের সুন্দর সংসারটা নষ্ট করে দিতেছেন আপনার মাইয়ারা যেদিন দেখতে গেছিলাম ওই দিনই বুঝছি আপনার মাইয়া একটা হাবা সহজ সরল এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আপনার মাইয়ারে বিয়ে করুক আপনার মাইয়াটা অনেক ভালো মেয়ের জামায় সংসার এসে অশান্তি সৃষ্টি করা এটা কিন্তু ঠিক না কোনো মা কি চায় তার মেয়ে অসুখী থাকুক অশান্তিতে থাকুক কোনো মা কিন্তু চায় না কিন্তু আপনি চায় আপনাদের কাছ থেকে এগুলি আশা করি করিনি আমার পরিবারের মধ্যে আমার বাপ ভাই বোন মা সবার সাথে আমি তোর ভিত্তি কোনো সমস্যা দেখতেছি না সমস্যাটা তৈরি করতেছে না আমার বাড়িতে আসবে তবে এরকম যদি কোনো ফ্যাস লাগানোর অশান্তি সৃষ্টি করা যদি কোনো কাজ কর আমাদের বাড়িতে দয়া করে আসেন আমাদের সুখের সংসারটা নষ্ট করে না আমরা ভালো আছি আপনি ওর চিনাইতেছেন জামাই বান্ডিল বান্ডিল টাকা নিয়ে কি করব কি চাওয়া পাও কি ও নিতেছে একশো আপনি এক লাখ নেই তোর ভিতরে তো আস্তে আস্তে আপনার কার আপনি আসছেন দয়া করে আপনি আমাদের বাড়ি থেকে চলে গেলে খুশি হবে আমার আসলে মেয়ের সংসারে এসে জ্ঞানতাম লাগানো উচিত হয়নি আমার মাফ করে দিয়ে বুঝতে পারছেন হ্যাঁ বর্তমান যুগে শতকরা নিরানব্বইটা মেয়ের সংসার প্রশ্ন করতেছে একমাত্র মায়েরা মায়েদের এই সমস্ত কুপরামর্শে মেয়েদের সুখের সংসারগুলি ভাইয়া তসনস হয়ে যেতেছে আবার যদি মায়েরা চিন্তা করে যে আমার মেয়ের সংসারটা সুখের কিভাবে হবে আমার মেয়ে স্বামীর সেবা যত্ন করবে কীভাবে ওইদিকে একটু ধ্যান খেয়াল দেয় তাহলে সংসারে সুখী হওয়া যায় আপনি কি করতেছেন বা আপনার মতো মায়েরা কি করতেছে সংসারগুলি ধ্বংস করে দিতেছে এই কাজগুলি আর করেন না প্লিজ শোনো আম্মা আমরা তো সুখী পরিবার এই যে তুমি মাঝে মধ্যে যে উল্টো কথা বলতাম এগুলো আমি কিছুই মাথায় ঢুকাইতাম না কিন্তু দেখো তোমার জামাই মাঝে মধ্যেই আমার গায়ে হাত তুলতো কার জন্য শুধু তোমার জন্য কিছু মনে করিস না মাফ করে মাপ কেন চাইতেছ কিন্তু আম্মা আমাদের সুখী পরিবারটা না তুমি ভাঙ্গে দিও না তোমাদের আমার একটাই অনুরোধ কারণ আমি আমার স্বামী শ্বশুর ননদ সবার নিয়ে অনেক শান্তিতে আছে অনেক সুখী আছি তুমি আসো তোমারও তো কিছু বলে না তোমার জামাই কিছু বলে আমার শ্বশুরে কিছু বলে আমার পরিবারের কেউ কিছু বলে আরও তুমি আসলে সবাই খুশি হয় তোমার জামাই ভালো ভালো ভাজার করে আনে আমার শ্বশুরে অনেক খুশি হয় কয় তোমার আম্মা আইসে বেআই নাইসে বেআই না লাগে কথাবার্তা বলি আমার ভালো লাগে কিন্তু তুমি কেন এই কাজগুলো করো বলো মা তুমি দয়া করে আর এই কাজগুলো করো মা ঠিক আছে যাও খাবার দাবার রেডি করো সবাই একসাথে খাবো শুনেন নামাজ কালাম পড়েন নামাজ পড়লে না মাথার থেকে যে শয়তানি বুদ্ধিগুলি আছে না এগুলি সব দূর হয়ে যাব আয় ভিতরে ভিতরে